নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের আরও একবার সকলকে স্বাগত। আপনারা জানেন আগামীকাল বাংলার নববর্ষ শুরু হচ্ছে এবং প্রথম দিনই ময়দানের প্রত্যেকটা ক্লাবে অনুষ্ঠিত হবে বার পুজো এবং বার পুজোতে ফুটবলাররা নতুন বছরের নতুনভাবে শপথ নেবেন। আইএসএলে আসার পর থেকেই সফলতার মুখ দেখতে পারেনি ইস্টবেঙ্গল। আইএসএল শিল্ড কিংবা আইএসএল কাপ কোনোটারই জয়ের ধারে কাছে পৌঁছতে পারেনি লাল হলুদ ব্রিগেড। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগামীকাল বার পুজোতে বসবেন ইস্টবেঙ্গলের নতুন অধিনায়ক নাওরেম মহেশ সিং। এছাড়াও আগামীকাল ইস্টবেঙ্গল ক্লাবে কি কি অনুষ্ঠিত হবে এবং কি কি হবে তা নিয়ে মুখ খুলেছেন ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
আমাদের মাঠে আমাদের সিনিয়ররা প্র্যাকটিস করবে, সিনিয়র টিমটা, এবং মহেশ আমাদের নেক্সট ইয়ারের ক্যাপ্টেন, ও পুজোয় বসবে, কোচ বসবে।
সিনিয়র টিমটা।
আর আমাদের চ্যাম্পিয়ন্স ওমেন্স টিম, তারাও প্রেজেন্স থাকবে। এন্টায়ার ফুটবল টিম থাকবে, 13 থেকে সিনিয়র অবধি সবাই প্রেজেন্স উপস্থিত থাকবে। আর কি জানতে চাইবো?
আর এই কালকে যে ইনসিডেন্টটা হলো, আপনারা এটা কি নজর করেছেন ব্যাপারটা, ক্লেটন
কালকে যে ইনসিডেন্টটা হলো, দুঃখজনক ইনসিডেন্ট।
হুম।
ইস্টবেঙ্গল ক্লাবে কেন কোনো ক্লাবের জন্যই ভালো না।
হুম।
আমাদের জিনিসটা হয় কোচকে রিপোর্ট করতে হয়।
হুম।
আমরা মনে করি যে আমাদের কাছে তো অফিসিয়ালি কিছু আসেনি, কোচ যদি বলে, আর এটা তো ক্লাবের বেশি করার কিছু থাকে না, এটা আমাদের কোম্পানি যেটা হয়েছে সেখান থেকে সিদ্ধান্ত হবে।
হুম। হুম।
সেখানে যারা দায়িত্বে আছেন, মনীষজি, আদিত্যজি আছেন, আমার মনে হয় ওরা নিশ্চয়ই প্রাধান্য দেবেন, দিয়ে বিবেচনা করবে।
হুম। হুম।
আগে কোচ বলুক কিছু।
কোচ অফিসিয়াল কোনো রিপোর্ট এখনো ইয়ে করে করেনি। মানে এমনি আপনারা আলাদাভাবে কোনো ক্লেটনের সাথে কথা বা এরকম কিছু বলেনি বিষয়টা? ঠিক ঠিক আছে, আয়ের বাইরে জিজ্ঞাসা করিনি বা খবরের মতো কিছু আমাদের দেওয়া।